তো বন্ধুরা, আজকে সকাল থেকে আমাদের ব্লগটা করার ইচ্ছা ছিল, কিন্তু বিশেষ কারণে আমাদের বেরিয়ে যেতে হয়েছে সকাল সকাল। দেখো আমি আর মা আছি, দেখো। তো আমরা এখন ফিরছি। তো বলছি, তো বুঝতেই পারছো কালকে সরস্বতী পুজো, একটু না সাজলে হয় না, তাই আমরা যাচ্ছি একটু বিউটি পার্লার ভুরু প্লাক করতে। কি
সুন্দর হতে হবে না
চলো তাহলে যাওয়া যাক।
বন্ধুরা?
এবার এবার এবার
দেখো বন্ধুরা, আমি জানি যে হাজার চেষ্টা করেও সুন্দর হতে পারবো না, তবু চেষ্টা করি বলো, চেষ্টা করতে করতে কিছুটা তো সুন্দর হবো।
চলো চলো। তো বন্ধুরা আমরা এবার ঢুকবো। এই যে দেখতে পাচ্ছ বিউটি পার্লার, এই যে এখানে আমরা ঢুকবো। চলো মা ঢুকো।
ঢুকছি না।
কাটা কমপ্লিট, আমরা চলে এসেছি। এই যে মা, আর মা শুধু মানে যে ভুরু কেটেছে তা না, মাঝখানে ওই কালকে সরস্বতী পুজোর খিচুড়ির বাজারটাও করে নিয়েছে। কিছু বাজার করে শান্তি হয়নি, আরও করেছে দেখবে। এই যে দেখো, চলো এই যে ফুলকপি,
এই দেখো ফুলকপি, কড়াইশুঁটি, এই দিয়ে খিচুড়ি, গোবিন্দভোগের চাল দিয়ে খিচুড়ি।
হুম
তাই জন্য এইগুলো পাইনি বলে এটা নিয়ে গেলাম। আর চাটনি হবে, চাটনির আমসত্ত্ব, খেজুর, কিশমিশ, টমেটো নেওয়া হয়ে গেছে। এইটা বাকি ছিল, নিয়ে গেলাম। আর সঙ্গে একটু উচ্ছে নিয়েছি, কালকে খাবো না, পরে।
দেখ, তো কালকে সরস্বতী পূজা, আজকে তো যোগাযান্তি থাকবে না একটা, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবে না এটা তো হতে পারে না। তো চলো এখন বাড়ির পথে হাঁটা মেরেছি, চলো দেখা যাক বাড়িতে মা কি রান্না করেছে, দুপুরের লাঞ্চ কি আছে, চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, আমি আর মা দুজনে বাড়ির ড্রেস পরে নিয়েছি। তো চলো তোমাদের আজকে দেখাই যে আজকে লাঞ্চে কি কি হয়েছে। আর লাঞ্চে কি কি হয়েছে থেকে বড় বিষয়, নর্মাল তো লাঞ্চের যেমন হয় রোজ সেরকমই আইটেম হয়েছে, তবে একটা স্পেশাল আইটেম হয়েছে মায়ের হাতের, তো সেটাই তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা দেখি মা বলো বলো কি আইটেম আছে আজকে, সেই স্পেশাল আইটেমটা স্পেশালি।
আজকে যেটা আছে সেটা স্পেশাল আইটেমটা পরে দেখাচ্ছি।
হুম হুম
যেটা আছে, কালকে আলু পোস্ত করেছিলাম, কালকে ডাল ছিল, আলু পোস্ত ছিল ছিল তো, কিন্তু আজকে ডাল নেই, কিন্তু আলু পোস্তটা রয়েছে, ওটা আমরা ভাগ করে খাবো।
হুম হ্যাঁ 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 বন্ধুদের সঙ্গে শেয়ার করেছিলাম। হুম
আর রয়েছে কোপ্তা, ছানার কোপ্তা
এটা হচ্ছে ছানার কোপ্তা, এই আইটেমটা আজকে ছিল স্পেশাল।
একদম।
দেখে নাও একটু, হুম একটু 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 লোভ দাও আমার মতন। হ্যাঁ
আর ভাত এখনো করিনি, ভাত করবো। ভাত ভাতের মধ্যে কটা পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি, ব্যাস আজকে এইটুকু।
আচ্ছা, যথেষ্ট যথেষ্ট। কালকে আবার সরস্বতী পুজোর খিচুড়ি খেতে হবে তো, আজকে বেশি খাওয়া যাবে না বন্ধুরা, আজকে বেশি খাওয়া যাবে না। ঠিক আছে ঠিক আছে, চলো বন্ধুরা টাটা এখন।